জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
বিএনপি কোনো মেগা প্রজেক্টের দিকে যাবে না, বলছেন আমির খসরু। আমরা নির্বাচনটা করে ফেলবো, কেউ ঠেকাতে পারবে না, বলছেন আইজিপি। জানাবো প্রধান উপদেষ্টার ভাষণের পর কেটেছে অনিশ্চয়তা, এখন শুধুই নির্বাচন। এদিকে আগারগাঁও ও বিমানবন্দর রেল স্টেশনে ককটেল বিস্ফোরণ। এবং সর্বশেষ জানাবো নির্বাচন একটি অবধারিত বিষয়ে পরিণত হচ্ছে, বলছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি কোনো মেগা প্রজেক্টের দিকে যাবে না, বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ব্যবসাকে সহজ করতে সবকিছুই করবে বিএনপি। আমরা কোনো মেগা প্রজেক্টের দিকে যাব না, তার চেয়ে স্কিল ডেভেলপমেন্টের দিকে জোর দেব। মেগা প্রজেক্ট থেকে সরে এসে স্কিল ডেভেলপমেন্ট বিনিয়োগ বাড়াবে বিএনপি। তিনি বলেন, আগামীর Bangladesh গড়তে হলে যে মডেল ফলো করেছি, এখান থেকে বেরিয়ে এসে এমন মডেলে যেতে হবে যাতে এর সুফল প্রত্যেকটা নাগরিক পেতে পারে, কোনো গোষ্ঠী বিশেষের কাছে যাতে আমাদের অর্থনীতি জিম্মি না থাকে। আমির খসরু বলেন, সবকিছু সরকারকে করতে হবে এমন নয়, এজন্য প্রাইভেট সেক্টরের পরিধি বাড়াতে হবে। প্রাইভেট সেক্টরের অবদানের মাধ্যমে Bangladesh কে এগিয়ে যেতে হবে। নির্বাচনটা করে ফেলবো, কেউ ঠেকাতে পারবে না, বলছেন আইজিপি। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, আসন্ন নির্বাচনটা আমরা করে ফেলবো, কেউ ঠেকাতে পারবে না। প্রায় 43,000 কেন্দ্রে ভোট হবে, সন্ত্রাসীরা কয়টা বন্ধ করবে, 500 কিংবা 1000 কেন্দ্র বন্ধ করবে, বাকি 42,000 কেন্দ্রে নির্বাচন করে ফেলবো। বন্ধগুলোতে আবার ভোট করব, কেউ ঠেকাতে পারবে না, সন্ত্রাসীরাও না, কারণ মানুষ নির্বাচন চায়, এটাই হলো আমাদের বড় শক্তি। এবারে নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হবে। তিনি আরো বলেন, আমরা অর্পিত দায়িত্ব নিরপেক্ষভাবে পালন করব। সুষ্ঠু নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে সেরকম লোকদের শনাক্ত করে নির্বাচনকালীন দায়িত্বে না রাখার পরিকল্পনা রয়েছে। জেলা পুলিশ সুপার ও রেঞ্জ ডিআইজি এ ধরনের লোক চিহ্নিত করছেন, এখনও কাজ চলছে। আগামী জানুয়ারিতে এসব বিষয় বিবেচনায় নেওয়া হবে। দেশের মানুষ নির্বাচনকে স্বাগত জানাচ্ছে, সবাই ভোটের জন্য উদ্গ্রীব হয়ে আছে, কাজেই সবার সহযোগিতা নিয়ে আমরা সুষ্ঠু একটি নির্বাচন করতে চাই। প্রধান উপদেষ্টার ভাষণের পর কেটেছে অনিশ্চয়তা, এখন শুধুই নির্বাচন। প্রধান উপদেষ্টার ভাষণের পর জাতীয় নির্বাচন নিয়ে সংশয় অনেকটা কেটে গেছে। জুলাই সনদের গেজেটও প্রকাশিত হয়েছে। নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠানের বিষয়টিও চূড়ান্ত। এ অবস্থায় আপাত দৃষ্টিতে নির্বাচন নিয়ে আর কোনো সংশয় নেই। তবে জামাত ইসলামী গণভোট নিয়ে অসন্তোষ প্রকাশ করলেও শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে জানিয়েছে। সবকিছু মিলে দেশবাসীর সামনে এখন শুধুই নির্বাচন। সারা দেশে নির্বাচনী ঢেউ শুরু হয়েছে। রাজনৈতিক দলের নেতারাও এ বিষয়ে একই কথা বলছেন। তাদের মতে দেশ ও জাতি এখন নির্বাচনী ট্রেনে উঠেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের মাধ্যমে নির্বাচনের সব ধোঁয়াশা কেটে গেছে। সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিষ্কার ভাষায় বলেছেন, ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ছাড়া অন্য কিছুতে জনমানুষের আগ্রহ নেই।
অন্তর্বর্তী সরকার দেশে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সময় নির্ধারণ করেছে। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রস্তুত হতে যাচ্ছে। প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলকে এখন জনগণের মুখোমুখি হওয়ার প্রস্তুতি নিতে হবে। এ বিষয়ে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জাতি এখন নির্বাচনী ট্রেনে উঠে গেছে। ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এ নিয়ে আর কোনো সংশয় নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেন, রাজনৈতিক দল এবং দেশের জনগণ এখন নির্বাচনমুখী। তারা এখন নির্বাচন ছাড়া অন্য কিছু চিন্তা করছে না। বিগত 18টি বছর মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। আমি নিজেও আমার নির্বাচনী এলাকায় যেতে পারিনি। মানুষ এখন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারছে। তারা জাতীয় নির্বাচনী উৎসব মুখর পরিবেশে ভোট দিতে উদ্গ্রীব হয়ে আছে। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেন, জাতীয় নির্বাচন নিয়ে মেঘ অনেকাংশেই কেটে গেছে। আমরা বিএনপির সঙ্গে যৌথভাবে নির্বাচন করছি। জোট আমাকে বগুড়া ২ এলাকায় প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে সম্মান করেন। তিনি ভবিষ্যতে জাতীয় সরকার গঠনের ঘোষণা দিয়েছেন। বগুড়ার উন্নয়নে এলাকায় কৃতি সন্তান তারেক রহমানের হাত ধরে কাজ করে যাব। Bogura city corporation, Bogura public বিশ্ববিদ্যালয় সহ সব উন্নয়নে আমরা কাজ করে যাব। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, জাতীয় নির্বাচন নিয়ে অনিশ্চয়তা অনেকাংশেই কেটে গেছে। সবাই এখন নির্বাচনমুখী হচ্ছে, তবে ষড়যন্ত্র এখনো থামেনি। এ ব্যাপারে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই হতে হবে। প্রধান উপদেষ্টা নিজেও বিষয়টি পরিষ্কার করেছেন। যারা নির্বাচন সংস্কার বিচারের পথরেখাকে ভুলুণ্ঠিত করতে চান, নির্বাচন পিছিয়ে দিতে চান, তারা বাংলাদেশের জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবেন। জনগণকে ঐক্যবদ্ধ করে সেই ষড়যন্ত্র আমাদের রুখে দিতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট নিয়ে সব সংশয় কেটে গেছে। দুটি নির্বাচন একই দিনে করার উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছি। জুলাই সনদ বাস্তবায়নের কিছু বিষয়ে ভিন্নমত থাকলেও প্রধান উপদেষ্টার ভাষণে সংশয় অনেকটাই কেটে গেছে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মাঝে বিভাজনই জাতীয় নির্বাচন ভণ্ডুলের কারণ হতে পারে। তবে আমরা মনে করি এই সময়ে এসে একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজনই সঠিক সিদ্ধান্ত। তাছাড়া জুলাই সনদ বাস্তবায়ন আদেশে সবার মতামতকে গুরুত্ব দিয়েছে প্রধান উপদেষ্টা। তাই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন প্রশ্নে সব দলকে এক থাকা জরুরি। আগারগাঁও ও বিমানবন্দর রেল স্টেশনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর আগারগাঁওয়ের এডিবি ভবনের কাছে ও রাজধানীর বিমানবন্দর রেল স্টেশনে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। তবে এসব ঘটনায় কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজান। তিনি বলেন, এডিবি ভবনের সামনের রাস্তায় হঠাৎ একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পাশেই আমাদের পুলিশ ডিউটি করছিল। মোটরসাইকেলে এসে হঠাৎ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। আমরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি। যারা এ ঘটনা ঘটিয়েছে তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। বিষয়টি নিশ্চিত করে বিমানবন্দর থানার ডিউটি অফিসার উপপরিদর্শক মাসুদ পারভেজ বলেন, আজ রাতে বিমানবন্দর রেল স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে একটি ককটেল বিস্ফোরণের ঘটনায় দুর্বৃত্তরা এ ঘটনায় কেউ হতাহত হয়নি। বিষয়টি রেলওয়ে পুলিশ দেখছে। আমরা জেনেছি দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে গেছে। নির্বাচন একটি অবধারিত বিষয়ে পরিণত হচ্ছে, বলছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। অর্থনীতিকে গতিশীল করতে ক্রমান্বয়ে নির্বাচন একটি অবধারিত বিষয়ে পরিণত হচ্ছে বলে মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। গতকাল রাজশাহীতে একটি মিলনায়তনে আঞ্চলিক পরামর্শ সভা শেষে তিনি এ মন্তব্য করেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, নির্বাচনের সময় যত এগিয়ে আসছে ততই পরিষ্কার হচ্ছে যে নির্বাচন এখন একটি অবধারিত ঘটনায় পরিণত হয়েছে। তিনি আরও বলেন, সবাই চাইছে নির্বাচন সুষ্ঠুভাবে, সময় মতো এবং অংশগ্রহণমূলক হোক। যে ফলাফল আসবে সেটি আগামী দিনের পরিবর্তনের প্রচেষ্টাকে আরও এগিয়ে নেবে। মানুষের ভাবনা বলতেছে, আগে নেতারা বলতেন, জনতা শুনত, এখন মানুষ নিজেই মত প্রকাশের আরও দৃঢ়। তারা এমন একটি নির্বাচন দেখতে চান যেখানে প্রকৃত জনপ্রতিনিধি নির্বাচিত হবেন। এজন্য তারা নির্বাচনী ব্যয় নিয়ন্ত্রণ, সোশ্যাল মিডিয়ায় অপব্যবহার রোধে এবং যোগ্য প্রার্থী মনোনয়নে জোর দিয়েছেন। নির্বাচনী ব্যয় প্রসঙ্গে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছে, অন্তর্বর্তী সরকারের ব্যয় কমানো না গেলে দুর্নীতি হ্রাস করা কঠিন হবে। পাশাপাশি নির্বাচিত জনপ্রতিনিধিদের বার্ষিক জবাবদিহিতার বিষয়টিও অংশগ্রহণকারীরা গুরুত্বের সঙ্গে তুলে ধরেছেন। স্থানীয় ইস্যু নিয়ে তিনি বলেন, রাজশাহী প্রেক্ষাপটে অন্তত 4টি বড় সমস্যা আলোচনায় উঠে এসেছে। এগুলো হলো নদীর পানি সংকট ও মরুকরণ, গ্যাস সহ বিভিন্ন জ্বালানির অভাব, রাজশাহীর সঙ্গে দেশের অন্যান্য অঞ্চলের দুর্বল যোগাযোগ ব্যবস্থা, শিল্পের ঘাটতি, বিশেষ করে কৃষিভিত্তিক শিল্পের অভাব। এছাড়া স্বাস্থ্যসেবা, মানসম্মত শিক্ষা ও দরিদ্র মানুষের সামাজিক সুরক্ষা বিষয়ে অংশগ্রহণকারীরা সামনে এসেছেন। তবে আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল নিরাপত্তা। অর্থনৈতিক বা আর্থিক নিরাপত্তা ছাড়াও সামাজিক, সাংস্কৃতিক ও ব্যবসায়ী নিরাপত্তার অভাব নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেন। ডক্টর দেবপ্রিয় বলেন, অংশগ্রহণকারীরা নিরাপত্তাকে সুশাসন, বিচার বিভাগের স্বাধীনতা, প্রশাসনের সক্ষমতা ও রাজনৈতিক সদিচ্ছার সঙ্গে সম্পৃক্ত করে দেখেছেন। তাদের মতে নিরাপত্তা জোরদার না হলে সুষ্ঠু